আপনার বাসাও যদি নাটোর জেলা হয়ে থাকে তাহলে এই সেই ভাইরাল জায়গা, যেটা হচ্ছে নাটোর জেলার তরমুজ পাম্প, এখানে আপনি একবার হলেও ঘুরে যাবেন। হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভালো লাগবে আশা করি। হ্যাঁ, তরমুজ পাম্পে আসলে কি আছে গাইস? শুধুমাত্র দুইটা রেস্টুরেন্ট হয়েছে নতুন। হ্যাঁ, সেইখানে অনেক সুন্দর পরিবেশ। বাই the way, শুরু থেকেই শুরু করা যাক ভিডিওটি। আসসালামু আলাইকুম, hello everyone, this is Imam, welcome to my new another video. যেই ভাবা সেই কাজ। হ্যাঁ, দুটো বন্ধুকে নিয়ে বের হলাম আর ভাবলাম যে হচ্ছে আজকে তরমুজ পাম্প যাব, দেন ওইখান থেকে তেঁতুল চা আর হালকা পাতলা নাস্তা করে ওইখান থেকে যাব চলন বিল বিলশাতে। হ্যাঁ, যেই ভাবা সেই কাজ, বের হলাম আর ঢুকলাম। এসেই প্রথমেই যেইটা সৌন্দর্য উপভোগ করতে সবাই যায়, আমিও সেখানে গেলাম। আসলে গাইস, অনেক অনেক সুন্দর একটি জায়গা, কাঠের তৈরি ছোট্ট ছোট্ট ঘর, সাথে রং চা তো থাকবেই। এত সুন্দর পরিবেশ উপভোগ করতে হলে আপনাকেও নাটোর জেলায় তরমুজ পাম্পে আসতে হবে। আর হ্যাঁ, এইটাই হচ্ছে সেই ভাইরাল মিরর, যেখানে নাকি যেই যাক সেই একটি করে হলেও ছবি উঠাবেই। বাই the way, আমি ছবি উঠাইছি, পাশাপাশি আমি তো যেখানে যাই সেখানে ভিডিও করি, ছোট ছোট ব্লগিং টাইপের। সো আমি এই যে হাঁটাহাঁটি করছিলাম আর পরিবেশটা উপভোগ করতেছিলাম। সো এত সুন্দর পরিবেশ, আসলে মনোমুগ্ধকর পরিবেশ। আবারও সেই মিররে গিয়ে ছোট্ট ছোট্ট ক্লিপ নিচ্ছিলাম। এত সুন্দর পরিবেশ সে যদি আমি ভিডিওই না করতে পারি তাহলে তো কেমন হলো বিষয়টা। বাট গাইস, আমি একটা জিনিস ফলো করছি, আমি যেই দিন গেছিলাম সেই দিন হচ্ছে ওইখানে দোলনাটা ছিল না, সেই বিষয়টা নিয়ে একটু খারাপই লাগলো। যাই হোক, আবার আর একটা রেস্টুরেন্টে আসলাম এবং ওইখানে বসে তেঁতুল চা খাইলাম। হ্যাঁ, এখানকার পরিবেশ যদিও আগেরটার থেকে একটু কম, তবুও চাটা অনেক অনেক সুন্দর হয়েছিল, যেটা খেয়ে মানে অনেক অনেক ভালো লাগছে। এবং দাম অনুপাতে চাটি আসলেই অনেক সুন্দর। আপনিও যদি আসেন তাহলে চা না খেয়ে যাবেন না অবশ্যই। যদি না খেয়ে বাসা যান তাহলে অবশ্যই মিস করবেন, এটা আমি শিওর। সো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন আর পরিবেশ ভালো রাখবেন।